2025 সালে নাকি ভাইরাল গেট নিয়ে আসছেন ভাই,
প্রথম বাংলাদেশে এই ডিজাইনে আমি গেটটা করলাম ইনশাল্লাহ। আমেরিকান প্রবাসী সুমন ভাই ইউএস থেকে ডিজাইন দিছে, তো সুন্দরভাবে নিখুঁতভাবে জ্বালাই করছি, পাঁচ ডিজাইনের সম্পূর্ণ ঢালাই দিছি ভাই।
ডিজাইনটা দিচ্ছে না? আচ্ছা এটা,
আমরা এটা হলো পকেট গেট, দেখছেন ভাই কত মোটা কবজা দিছি আমরা।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছে। আজকে তো 2025 সালে নাকি ভাইরাল গেট নিয়ে আসছেন ভাই।
ভাই 2025 সালের মানে এই প্রথম বাংলাদেশে এই ডিজাইনে আমি গেটটা করলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই প্রথমে এরকম ডিজাইন ভাই, এটা তো একদম রাজকীয় ডিজাইন।
জি ভাই, এটা হলো আমাদের আমেরিকান প্রবাসী সুমন ভাই, সে সাবেক ফুটবলার ছিল, তার বাড়ি হলো সিলেট, ঢাকা দক্ষিণ। আর সুমন ভাই তার আমেরিকান থেকে আমার এই ডিজাইনটা দিছে ইনশাল্লাহ,
ওই ইউএসএ থেকে ডিজাইনটা দিছে না?
ইউএস থেকে ডিজাইন দিছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি কি দিয়ে তৈরি করছেন, পুরো ডিজাইন বা কি কতটুকু টেকসই মজবুত হবে আমাদের একটু বলেন ভাই।
ভাই আমি লিখিত 100 বছর গ্যারান্টি দিব ইনশাল্লাহ, আর রঙের গ্যারান্টি দিব 20 বছর, আর মালের গ্যারান্টি দিব 100 বছর।
100 বছর, 20 বছর
আর এইগুলো আমরা 3-2 ব্যবহার করছি, আর এইগুলো 1 ইঞ্চি পাইপ, আর এইগুলো তো সম্পূর্ণ কাস্টিং আয়রনের ঢালাই লোহা ইনশাল্লাহ ভাই, ঠিক আছে। আর শাকিল ভাই প্রত্যেকটা কাজ দেখেন আমার কত সুন্দরভাবে নিখুঁতভাবে ঢালাই করছি, কোনো কাজে গাফিলতি নেই। এমনকি এটা কিন্তু আমার পাইপ দেয় না, কিন্তু এটা পুরো ঢালাই কিন্তু ভাই।
ঢালাই।
এই বাঁশটা, এটা বাঁশ বলে সবাই, এই বাঁশ ডিজাইনের সম্পূর্ণ ঢালাই দিছি ভাই আমরা, কোনো কাজ কমতি করি নেই ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এগুলা সাইডে কেমনে কি হইব একটু বলেন।
আর এগুলো কেলাম হবে প্রায় 2 ইঞ্চি কেলাম, ঠিক আছে।
হ্যাঁ হুম
আর এইগুলো এটা হলো পকেট গেট, ভাইয়ের সাইডে একটা পকেট গেট আছে, এই যে শাকিল ভাই যে পকেট গেটটা, এটা হলো পকেট গেট।
হুম হুম আচ্ছা আচ্ছা,
পকেট গেটের উপরে আপনি একটা ওই যে যেটা দেখাইলাম ওটাইব। আর পকেট গেটের সাইজ আছে 4 ফিট বাই 10.5 ফিট, আর এটা 12.5 ফিট বাই 10.5 ফিট উচ্চতা।
4 ফিট বাই 10.5 ফিট। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু ডিজাইনটা দেখি, একদম হেভি, মানে সেই রাজকীয় সেই গেট কিন্তু, এই গেট কিন্তু একদম মানে ভাঙারও কোনো সুযোগ নাই, এত হেভি ভাই। নিচে কি ডিজাইন করছেন আবার?
শাকিল ভাই নিচে এটা আমার বক্স দিছি, বক্সের উপরে আমরা এটা ঢালাই দিয়ে দিছি, রুইতন দিছি, এবং কি আমার প্রত্যেকটা যা বিট করে দিছি।
হুম হুম রুইতন ডিজাইন। হুম
আর এই যে দেন শাকিল ভাই, দেখছেন ভাই কত মোটা কবজা দিছি আমরা, প্রায় 2 ইঞ্চি আছে, প্রায় 6 ইঞ্চি আছে, এরকম কবজা প্রত্যেকটা আমার গেটে ব্যবহার করি ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম কবজা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হেভি হবে ভাই।
জি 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 ইনশাল্লাহ অনেক হেভি হইব।
হ্যাঁ, এগুলা কিভাবে নিতেছেন?
এটা ভাই স্কোয়ার ফিট নিছি ভাই, জি জি, এটা 250 টাকা স্কোয়ার ফিট নিছি।
স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট কত? 1800 টাকা। ভাই এইরকম মোটা তো আমি জীবনে কারো দিতে দেখি নাই বর্তমান যুগে।
জি জি না না ভাই, আমি কোনো কাজে গাফিলতি করি না, আপনার দ্বারা তো আমি 4 বছর ধরে কাজ করতেছি ইনশাল্লাহ।
হুম
আজ পর্যন্ত কে করবো না যে আমি কাজে কোনো 2 নম্বর করছি, আমি প্রত্যেকটা কাজ নিজে মনে করে করি ভাই ইনশাল্লাহ।
মানে এইরকম শিখগুলা তো আরো অনেক চিকনও দেওয়া যেত,
জি এটা অনেকে 3 ফুট দেয়, কিন্তু আমি এগুলো 1 ইঞ্চি করে দিছি ভাই।
এটা মানে ওই ভাই যেভাবে চাইছে ওইভাবে দিছে না?
হ্যাঁ ভাইয়া কইছে যে সজীব ভাই আপনি মন মতন করে দিবেন ইনশাল্লাহ, তাই আমি চেষ্টা করছি মন মতন করে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম হেভি হয়েছে। আমরা যদি দেখি, এটা কি কি গেট বলে, এটা কি এরকম স্লাইড হবে না ফোল্ডিং না কিভাবে?
না না, এটা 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 হলো দুই পাল্লা গেট শাকিল ভাই, এটা দুই পাল্লা গেট, তাহলে বাউন্ডারি গেট হইব।
হ্যাঁ হ্যাঁ, বাউন্ডারি গেট আছে।
আর এরা যখন গাড়ি যাইব, বড় মাল সামান যাইব, তখন এই দুইটা খুলবো, আর এটা হলো পকেট গেট।
আচ্ছা আচ্ছা
ওই যে পকেট গেটের সামনে একটা ডিজাইন আছে, ওই যে ডিজাইনটা উপরে ডিজাইন আছে, এই যে ডিজাইনটা উপরে বসবে।
আচ্ছা, এটা উপরে বসবে আর কি। হ্যাঁ হ্যাঁ।
জি জি, পকেট গেট ওই যে সেম বড় গেটের যেমন ডিজাইন, পকেট গেটের উপরে একটা ডিজাইন বসবে এরকম, ঠিক আছে ভাই।
তো এটার টোটালি কিরকম দাম আসছে ভাই?
এর দাম আছে 2,98,500 টাকা।
2,98,500।
জি জি জি,
কেউ চাইলে আরো কমে তো করতে পারবে।
হ্যাঁ, কেউ যদি কয় যে সজীব ভাই জমিটা আমার দিচ্ছি প্রায় 4 মিলি, যে যদি আমার 2 মিলি দেন বা একটু ফিটনেস কম দেন, তাই একটু রেট কমবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এছাড়াও তো আপনারা আরো কি কি কাজ করে থাকেন?
এছাড়া আমি লোয়ার, ঢালাই লোয়ার, লেজার কাটিং সব ধরনের আছে। তাছাড়া এসে যে কোনো কাজ, সিঁড়ি, গেট, ব্যালকনি, থাই জানালা সব ধরনের কাজ করে থাকি ইনশাল্লাহ।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বলেন?
মোবাইল স্ক্রিন তো আমার নাম্বার দেওয়া আছে। আর যদি সরাসরি কেউ যদি আসতে চায় তা নয়া বাজার দিয়ে পারবো, অথবা পুস্তক বাজার ডাইরেক্ট আমার দোকান চলে যেতে পারবো ইনশাল্লাহ।
প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
আফজাল স্টিল থাইস, চুনকুটিয়া মারিগুনা আর্মি ক্যাম্পের পূব পাশে ইনশাল্লাহ আমার দোকান।
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এছাড়া এসএস এর সব ধরনের কাজ করেন ভাই?
শাকিল ভাই, এটা বলা ঠিক না, ইনশাল্লাহ এমন কোনো কাজ নাই এসে যে লোয়ার আমার দ্বারা না হইবে ইনশাল্লাহ, সব ধরনের কাজ করে থাকতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো জানতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।